অভাগা যেদিকে যায় সেদিকেই সাগর শুকিয়ে যায়। ব্রাজিলের নাম্বার টেন সময়ের সেরা খেলোয়াড় নেইমার জুনিয়রের কথাই বলছি। না ফিরে পাচ্ছে ফর্ম, না ফিরে পাচ্ছে জাতীয় দল। ইনজুরির চেয়ে হতাশা থেকে ফিরে আসা এখন তার বড় চ্যালেঞ্জ। নিজের দেশে ক্লাব সান্তোসের হয়ে এটাই ছিল হয়তো শেষ ম্যাচ, কিন্তু ম্যাচের পঁচাত্তরতম মিনিটে করে বসেন এক লঙ্ঘা কাণ্ড। বিপক্ষ দলের সমর্থকদের দুয়াতে অনেকটাই আক্রমণাত্মকভাবে খেলতেছিলেন প্রথম থেকেই। দিয়েগো ম্যারাডোনার প্রতি অনুরাগের কথা অনেকবারই বলেছেন নেইমার। আর্জেন্টিনা ফুটবল ঈশ্বরের সঙ্গে ছোটবেলায় দেখা হওয়ার পর কতটা অনুপ্রাণিত হয়েছিলেন সেসব কথা অনেকবার শুনিয়েছেন ব্রাজিলিয়ান এই তারকা। এবার ম্যারাডোনার মতো হাত দিয়ে গোল করার চেষ্টা করে উল্টো অভিজ্ঞতা হলো তার। মাঠ ছাড়তে হলো দ্বিতীয় হলুদ কার্ড পেয়ে লাল কার্ড।
E a torcida do Botafogo aproveita.
হাত দিয়ে গোল করার ঘটনা ঘটে ম্যাচের পঁচাত্তরতম মিনিটে। সান্তোসের একটি আক্রমণ বাতাফোগো গোলকিপার বল ঠেকালেও বিপদমুক্ত করতে পারেনি। উল্টো বল গিয়ে পড়ে ছুটে আসতে থাকা নেইমারের সামনে। তার শরীরে লেগে বল চলে যাওয়া শুয়ে থাকা গোলকিপারের উপর দিয়ে নেইমার হেড করতেই এগিয়ে আসছিলেন, কিন্তু পাশ থেকে বাতাফোগোর একজন পা উড়িয়ে বল বাইরে পাঠানোর চেষ্টা করেন, কিন্তু এর আগে হাত দিয়ে বল জারে পাঠিয়ে দেন নেইমার। সান্তোসের দর্শকরা উল্লাসে মেতে ওঠেন গোল হয়েছে ভেবে, তবে বাতাফোগো ফুটবল প্রবল প্রতিবাদে ঘিরে ধরেন রেফারিকে। নেইমার তখন মাথায় আঘাত পেয়ে আঘাত পাওয়ার ভঙ্গিতে শুয়ে থাকেন মাটিতে। এই ঘটনার জন্য ম্যাচের পর সামাজিক মাধ্যমে ক্ষমা প্রার্থনা করেন নেইমার। আমি একটি ভুল করেছি, আমাকে ক্ষমা করুন। আজকে আমি যদি বাইরে চলে না যেতাম নিশ্চিতভাবে তিনটি পয়েন্ট পেতাম আমরা। এভাবে মাঠ ছেড়ে যাওয়ার ম্যাচটি এই দফায় সান্তোসের তার শেষ ম্যাচ হতে পারে। ক্লাব বিশ্বকাপের আগে সান্তোসের আরেকটি ম্যাচ আছে যেটি নেইমার খেলতে পারবেন না এই কার্ডের কারণে। পরে ক্লাব বিশ্বকাপ শেষে যখন ব্রাজিলিয়ান লিগ আবার শুরু হবে ততদিন সান্তোসের সঙ্গে নেইমারের চুক্তি মেয়াদ শেষ হয়ে যাবে। নতুন চুক্তি না করলে এই জার্সিতে আর তাকে দেখা যাবে না। বাসার সবুজ, নেক্সট নিউজ টোয়েন্টি ফোর।